Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আজ আমাদের ক্যাম্পের দ্বিতীয় দিন, কিন্তু আজকে আমাদের ক্যাম্পে সেরকম কোনো অ্যাক্টিভিটিস নেই। সকালবেলায় পাঁচটার সময় বেডটি পাওয়ার পরে ফ্ল্যাগ হোস্টিং হয়েছে, তারপরে আমরা ব্রেকফাস্ট করে এখান থেকে সমস্ত দল বল গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ছি অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। আজ শুশুনিয়া অ্যাডভেঞ্চার একাডেমির তরফ থেকে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। আমাদের সত্তর জনের টিম আর ওনারা সকলে আমরা একসাথে মিলে বাসে করে জিনিসপত্র নিয়ে ছুটেছি সকাল সকাল অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। ওখানেই আমাদের পিকনিক হবে। ওখানের দুটি পার্ট, একটা Lower Dam আর একটা Upper dam. তো লোয়ার ড্যামেই আমাদের পিকনিকের আয়োজন, ওখানেই আমরা গাড়ি রাখবো, তারপরে ওখান থেকে আমরা কিছু ভাড়ার গাড়ি নিয়ে ওপরে যাব ঘুরতে। আপনারাও চলুন আমাদের সাথে। আর পুরুলিয়ার এই সকালবেলার দৃশ্য তো মনোরম, তাই ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। দূরের ওই সারি সারি তাল আর খেজুরের বন অসম্ভব সুন্দর লাগছে। আর এদিকে ছাত্রছাত্রীরা নিজের মনের খুশিতে সকাল সকাল একদম আনন্দে মেতে উঠেছে বাসের মধ্যেই। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাসের সামনের অংশ, আর পিছনের অংশে ডান্স করছে আমাদের ছেলেদের দলটি। আর এখানে ম্যাডামরাও কিন্তু যোগ দিয়েছেন। একদম যে ডান দিকের ম্যাম রয়েছেন ইনি কিন্তু মৌপিয়া ম্যাম, উনি শুশুনিয়া অ্যাডভেঞ্চার একাডেমির ইনস্ট্রাক্টর। ভীষণ হাসি খুশি এবং ভীষণ মিশুকে। কুয়াশার বুক চিরে ওই দূরের তাল আর খেজুরের সারি দেখতে দেখতে মাঝে মধ্যে কিন্তু প্রচুর জলাশয়ের দেখাও মিলছে, আর তাতে মিলছে কিন্তু লাল শালুক। এত লাল শালুক আমি কখনো এর আগে কিন্তু দেখিনি। অনেক দূরে তো, তাই তাদেরকে সেভাবে ক্যামেরাবন্দি করতে পারছি না। দাঁড়ান একবার চেষ্টা করি। এই দেখুন, দেখেছেন? এ তো অনেক কম, প্রচুর। পুরুলিয়ার Nistarini Girls College এর ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের স্যার এখন আমাদের সাথে যোগ দেবেন।
হয়ে গেছেন Nistarini কলেজের ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের এইচওডি মাননীয় পশুপতি মাহাতো মহাশয়। আমরা ওনাকে সাদরে অভ্যর্থনা জানাই এবং সকলকে অনুরোধ করব তিনতালি দিয়ে ওনাকে অভ্যর্থনা জানাবো। Ready, one two three start.
আমার কলেজ ডান দিকে পড়বে এক্ষুনি।
জানি না এই চলন্ত বাস থেকে ওনার কলেজটি আমরা ভালো করে দেখতে পাবো কি না, তবে এই যে বিল্ডিং এবং এরিয়া, আর ওই যে দূরের হলুদ বিল্ডিং, ওটি হলো ওনার কলেজ।
অনুরোধ করব আমাদের দু একটা কথা বলার জন্য।
প্রথম কথা, এসআরএফ কলেজ কে আমি ধন্যবাদ জানাই আমাকে এই দু বছর ধরে যে অ্যাডভেঞ্চার ক্যাম্প হচ্ছে, দু বছরেই আমি আগে বছরও ছিলাম, এবছরও আছি। সেটা সেই ক্যাম্পের আমি একজন অংশীদার হয়ে আমি খুবই গর্বিত অনুভব করছি। তো Nistarini কলেজ, এসআরএফ কলেজ, আমি দুটোকেই আমার নিজের আপন কলেজের মতোই আমি মনে করি। ওখানে আমার সিনিয়র দাদা ডক্টর অজয় কুমার মণ্ডল ওখানে আছেন, উনি আমার বিপিএড এমপিএড এর কলিগ, কিন্তু আমার বয়সের জন্য ওনাকে আমি দাদা বলি। এমনিতে ওভারঅল এই যে প্রোগ্রামটা কন্টিনিউ চলছে, এটাতে খুবই ভালো লাগছে এবং আশা করি পরবর্তীকালেও আমাকে যদি এসআরএফ কলেজ জানায় যে অমুক দিনে আমাদের ক্যাম্প হবে, আমি অবশ্যই থাকার চেষ্টা করব। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। So much.
স্যারকে আমরা সঙ্গে পেয়ে ভীষণ আনন্দিত। আর এখন যা দেখছেন এ হলো কাঁসাই নদী। কাঁসাই নদীর যে রূপ এখন আমরা দেখছি, বর্ষাকালে কিন্তু তা ভয়ঙ্কর রূপ ধারণ করে মাঝে মধ্যে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, রেল ব্রিজ। একটু আগে কিন্তু একটি কয়লাবাহী ট্রেন এখান দিয়ে গেল। আমরা প্রায় পৌঁছে গেছি। আর এই যে সেই আমাদের গন্তব্যস্থল অযোধ্যা রানী, যার দর্শন করতেই আমরা প্রায় নব্বই কিলোমিটার পথ বাসে করে কিন্তু উপস্থিত হয়েছি এখানে। এই জায়গাটি হলো Lower Dam. এখানেই গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা রয়েছে, বড় গাড়ি ওঠে না পাহাড়ের ওপরে। আর এখানেই হবে আমাদের পিকনিক। এখান থেকে আমরা ছোট গাড়ি, ভাড়ার গাড়ি নেব, নিয়ে পাহাড়ের উপরে আমরা যাব। পুরুলিয়ার এই অযোধ্যা পাহাড় হলো দলমা পাহাড়ের অংশ, পূর্বঘাট পর্বতমালার সম্প্রসারিত অংশ বলতে পারেন, ছোটনাগপুর মালভূমির অন্তর্গত। এই অযোধ্যা পাহাড়ের উচ্চতম শৃঙ্গ হচ্ছে চেমটোবুরু, ছশো নিরানব্বই মিটার, আর যদি ফুটে বলি তাহলে বাইশশো তিরানব্বই ফুট। বাঘমুন্ডি হল এই পাহাড়ের নিকটস্থ একটি শহর। এই Lower Dam এর জায়গাটি বেশ প্রশস্ত। এখানে বেশ কিছু দোকান রয়েছে, খাবারের দোকান রয়েছে, বিভিন্ন জিনিসপত্রের দোকান রয়েছে, ওই দর্শনীয় স্থানগুলোতে যেরকম দোকান থাকে আর কি। আর চায়ের দোকানও রয়েছে, তো আমরা একটুখানি চা নিয়ে নিলাম এখান থেকে। আর এখন আমাদের স্টুডেন্টদেরকে এখানে লাইন আপ করানো হচ্ছে, এদের কল রয়েছে। এরপরে এখান থেকে আমরা একটুখানি টিফিন করব, তারপরে বেরিয়ে যাব। এখানে একটা জিনিস আমার ভীষণ ভালো লাগলো, যদি আপনার ফোনের চার্জ শেষ হয়ে যায় তাহলে আপনি কিন্তু এখানকার দোকানগুলো থেকে আপনার ফোনে চার্জ দিয়ে নিতে পারেন। তার জন্য অবশ্যই তাদেরকে পে করতে হবে।
আপনাদের সাথে আমাদের প্রিন্সিপাল স্যারের আরও একবার পরিচয় করিয়ে দিই। স্যারের মুখ থেকে ওনার আজকের দিন সম্পর্কে কয়েকটি কথা শুনে নিই, চলুন।
কি বলবো,
আমাদের এই আজকে অযোধ্যার ট্যুর এবং এই অ্যারেঞ্জমেন্ট সবকিছু নিয়ে।
অ্যারেঞ্জমেন্ট নিয়ে কিছু বলার নেই, কেননা সমালোচনা করলে শুধুটা আমার গায়েই পড়বে। কেননা এত দেরিতে আমরা বেরিয়েছি, অনেক ক্ষণ মানে রাস্তাতেও অনেকক্ষণ কাটিয়েছি, যার ফলে দেরিতে পৌঁছেছি এখানে। তার ফলে খাওয়া দাওয়া এবং ঘোরাঘুরিটা খুব মানে আমাদের খুব তাড়াতাড়িতে করতে হবে। হ্যাঁ, তবে সেই জন্য আমি কারোর উপরে দোষ আরোপ করতে চাই না, দোষ আমাদেরই, আমাদের পরিকল্পনার অভাব ছিল। আর আজকে আজকে খুব এনজয় করেছি। আমাদের কারুরই মুখের হাসি উড়ে যায়নি, মুছে যায়নি, যতই কষ্ট হোক না কেন আমরা মানে হাসি খুশি আছি। এবং আমি আশা করছি আজকে এই অযোধ্যার পাহাড় পুরোটা মানে এই পিকনিক সম্পূর্ণভাবে সফল হবে এবং সফল হওয়ার পরে আমরা আবার হাসি মুখেই আমাদের ক্যাম্পে ফিরে যাব।
Thank you sir.
আর আমাদের মধ্যে সিনিয়র অধ্যাপিকা, আমার ডিপার্টমেন্টাল হেড সুজাতা মুখোপাধ্যায়ের মুখ থেকেও কয়েকটি কথা শুনবো। ম্যাম।
খুব ভালো উদ্যোগ, আমরা দু বছর ধরে নিচ্ছি। আমাদের কলেজের সব ছাত্রছাত্রী, আমরা টিচাররাও কিন্তু এর সঙ্গে একজোট হয়ে বেরিয়ে পড়ি। সঙ্গে সঙ্গে ঘোরাও হয়, তার সঙ্গে অ্যাডভেঞ্চারও হয়। আমি চাইবো যে বাকি কলেজগুলোও এই উদ্যোগটা নিক, তাহলে রক ক্লাইম্বিংয়ের প্রতি ছেলেদের আগ্রহ আরও বাড়বে, ছেলে মেয়ে নির্বিশেষে, এবং সেই সঙ্গে টিচাররাও কিন্তু আমরা এর সঙ্গে যুক্ত আছি। আমাদের ছাত্র ছাত্রী নির্বিশেষে সবাই এক সূত্রে বাঁধা আমরা এই তিনটে দিন খুব আনন্দ করছি, মজা করছি। ভালো লাগছে।
Thank you madam.
Thank you Priyanka.
ম্যামকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা এসেছি এই দোকানগুলোতে কি পাওয়া যায় একটু দেখার জন্য। চলুন একবার দেখে নিই। প্রচুর জিনিস রয়েছে ঘর সাজানোর, ভীষণ ভালো লাগছে। আপনারা এখানে বেড়াতে এসে যদি মনে করেন বাড়ির প্রিয়জনদের জন্য কিছু নিয়ে যাবেন, তাহলে কিন্তু নিয়ে যেতে পারেন। আর আমি যেগুলোর দাম জিজ্ঞেস করলাম যে খুব বেশি তা কিন্তু নয়। পেন স্ট্যান্ডগুলো যেগুলো ছিল পঞ্চাশ টাকা, ষাট টাকা, আর যে মাথার টুপিগুলো রয়েছে যেগুলো হচ্ছে আমরা বিচে পরি সেগুলো একশো টাকার মধ্যে। তো আমার বেশ ফ্রুটফুল লেগেছে। আর বাচ্চাদের প্রচুর খেলনার জিনিস এখানে রয়েছে। দোকানগুলো দেখতে পেয়েছেন। আর এই হলো পুরো এরিয়াটা। চলুন এখন টিফিন খেয়ে গাড়ি চলে এসেছে, গাড়িতে উঠতে হবে। এই যে আমরা অনেকগুলো সুমো ভাড়া করেছি, প্রায় সাতটা মনে হয়। তো দেখি কোন সুমোটায় আমি বসবো। চলুন আপনাদেরকে নিয়ে যাই তাহলে পাহাড়ের উপরে। যতটুকু শুনলাম পাহাড়ের উপরে দুটি ঝর্ণা রয়েছে আর রয়েছে একটি বড় হ্রদ। আমরা বেরিয়ে পড়েছি পাহাড়ের কোল চিরে যে রাস্তা তৈরি করা হয়েছে সেই পথ ধরে। আর ওই দেখুন দূরে দেখতে পেয়েছেন, এটা কিন্তু Lower dam নয়, এটা হচ্ছে উনি বললেন লওরিয়া। আর দুটি ড্যাম একসাথে দেখা যাবে। আর একটু এগিয়ে গিয়ে একটি ভিউ পয়েন্ট আছে, ওখান থেকে ভিউ পয়েন্টে দাঁড়াবে আমাদের গাড়ি।
এই যে দেখছেন, এই হলো Lower Dam. আর এইখান থেকে আরেকটু আগে গিয়ে ভিউ পয়েন্ট, সেখানে আমরা দাঁড়িয়ে দেখব ভালো করে। এই দেখুন, এই হলো Lower Dam. কি অপরূপ লাগছে, তাই না? ছাত্রছাত্রীদের সাথে এসে এই আর এক ধরনের আনন্দ। পাহাড় বরাবর টানে সকলকেই, আমার তো ভীষণ প্রিয়। দাঁড়ান আপনাদেরকে জুম করে ওই দূরের ড্যামটাকে যদি ভালো করে দেখাতে পারি। পাহাড়টি কিন্তু বেশ বড়, এখনও পর্যন্ত কোনো জনবসতির দেখা আমাদের মেলেনি। জানি না এখানে কোনো জনবসতি আছে কি না। এই ভিউ পয়েন্টে আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে একজোট করে একটি ছবি নিয়ে নিচ্ছি, কারণ আমাদের কলেজে যে বিভিন্ন কাজকর্ম রয়েছে তাতে তো আমাদের বিভিন্ন রকম তথ্য লাগে, তো সেই কারণেই এই ছবিগুলো আমাদের কালেক্ট করতে হয়। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি আপার ড্যামের উদ্দেশ্যে। পৌঁছে গেছি Upper dam, সামনে গিয়ে দাঁড়াবে গাড়ি, ওখান থেকে ভালো করে আমরা দেখতে পাবো। তবে ওই মন মানে না, জানলা দিয়ে কিছুটাই চলতি অবস্থায় এই আপার ড্যামকে ক্যামেরাবন্দি করে নিলাম। আর দূরের ওই পাহাড়টি না কেমন সিমলা মানালি মনে করিয়ে দিচ্ছে, যেন সেই পাহাড়ের পিছনে পাহাড়, পাহাড়ের পিছনে পাহাড়, পাহাড় মালা। এইখানে আমরা দাঁড়িয়েছি, এখানে কিছুক্ষণ থেকে তারপরে আমরা আরও উপরে যাব। সেখানে আছে একটি হ্রদ, আর ওই যে বললাম দুটি ঝর্ণা। এই জায়গাতে ঘুরতে এসে ছাত্রছাত্রীরা বেশ খুশি। কালকের একটি টাফ শিডিউল ওদের গেছে, সেখানে ওদের প্রথম দিনে প্রচুর খাটনি করতে হয়েছে, তো ওরা মানসিক এবং শারীরিকভাবে একটু বিধ্বস্ত। সেই জায়গা থেকে বেরিয়ে এসে ওদের একটু রিল্যাক্সেশন। আর ওই যে দূরে দেখছেন সাদা সাদা মতন, ওইগুলো থার্মোকলের কিছু পেতেছে, আমি জানি না ওগুলো কি, তবে এর আগে ড্যামে আমি কখনো এরকম দেখিনি। পুরুলিয়ার এই অযোধ্যা পাহাড়কে দেখে আমার একটি কথাই শুধু মনে হচ্ছে যে একটি ছোট্ট বাড়ি যেমন গুছিয়ে পরিপাটি করে রাখা হয়, ঠিক সেই রকম সব কিছু আছে একসঙ্গে মিলেমিশে। আর পাহাড়ের এত ওপরে প্রকৃতির বুকে যে এত জল, এত সুন্দর তার সিন সিনারি, মুগ্ধ হয়ে যাচ্ছে আমরা সকলে। এখানেও ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমাদের কলেজের ব্যানার নিয়ে কিছুটা মুহূর্ত ধরে রাখা। বেশ অনেকক্ষণ হলো, এবার আমাদের বেরিয়ে যেতে হবে। এবার চলেছি আরও ওপরে। এই রাস্তাগুলো সিঙ্গেল রুট, তাই একটু জ্যামে আটকেছি, তবে খুব বেশিক্ষণ আমাদের দাঁড়াতে হয়নি। আর এই যে জায়গাটা দেখছেন, এটা না কিছুটা সমতলের মতন। এই জায়গাটায় আবার মনে হচ্ছে না যে এটি পাহাড়, ভীষণ সুন্দর, ওই মালভূমি এরিয়া এরকম টাইপের। আর শাল সেগুনের বনানীতে তো ভর্তি।
পাহাড়ে এসে কোনো সৌন্দর্যকে কিন্তু খুঁজে নিতে হয় না, প্রত্যেকটা কোনায় কোনায় লুকিয়ে থাকে এই পাহাড় রানীর নানা রূপ। যাই হোক, আমরা পৌঁছে গেছি মার্বেল লেকের একদম কাছে। চলুন, এই রাস্তাটি গিয়ে মিশেছে মার্বেল লেকে। গোলপাতার এই ছাউনিগুলো দেখলেন, কি সুন্দর লাগছে তাই না? আমাদের হাতে সময় খুবই কম, তাই আমরা ভীষণ দ্রুত পায়ে এগিয়ে চলেছি মার্বেল লেকের পথে। তার কারণ বামনি মোড়ের যে আমাদের ঝর্ণাটি দেখার কথা রয়েছে সেটি চারটের সময় গেট বন্ধ হয়ে যায়, সেই কারণেই এত তাড়াহুড়ো। এই দেখুন মার্বেল লেক নাম, তার কারণ হচ্ছে এই চারপাশটা কিন্তু মার্বেল পাথরে মোড়া, আর এই পাথরের মাঝখানেই রয়েছে এই অপরূপ লেকটি। মাঝে মধ্যে ভেবে আশ্চর্য হচ্ছি যে এত জল কোথা থেকে এলো এই পাহাড়ের ওপরে। বেলা এখন গড়িয়ে গেছে, সূর্য ঢলে পড়েছে পশ্চিম আকাশে। সময় এখন প্রায় সাড়ে তিনটে। সূর্যের এই যে রিফ্লেকশন জলের মধ্যে, তা কিন্তু অপরূপ। এর পরের গন্তব্য আমাদের বামনি ঝর্ণা। পৌঁছে গেছি সেখানে। অনেকগুলো সিঁড়ি, আমি জানি না কতগুলো সিঁড়ি আমরা নেমেছি নিচে, প্রায় পাঁচশো খানিক তো হবেই। নেমে কিন্তু ওই যেতে হবে আপনাকে বামনি ঝর্ণা দেখতে। ভীষণ সুন্দর ঝর্ণাটি দেখে কিন্তু মন ভরে গেছে আমাদের। চলুন, আমরা প্রায় পৌঁছে গেছি। এই যে দেখছেন এই ঝর্ণারই ধারা, এই ধারাগুলোকে কিন্তু পাহাড়ে ঝোড়া বলে। ছোট ছোট যখন ঝর্ণা থেকে বিভিন্ন শাখা ধারা বেরিয়ে নেমে আসে পাহাড়ের বুক চিরে, তাকে তখন বলে ঝোড়া। আরও কিছুটা নামতে হবে, তারপরে গিয়ে কিন্তু আমরা বামনির আসল যে সৌন্দর্য তা দেখতে পাবো। আমাদের এই সত্তর জনের দল, তাদেরকে সকলকে একত্র করে এই বিভিন্ন জায়গা যে আমরা ঘুরছি তা কিন্তু যথেষ্ট একটা টাফ টাস্ক বলা যেতে পারে। তবে সব মিলিয়ে মিশিয়ে আমাদের ছাত্রছাত্রীরা কিন্তু ভীষণ ভালো, ওরা ভীষণ ওবিডিয়েন্ট। আর এই যে ওদের হলুদ টুপি, এটা তো আমাদেরকে ওদেরকে খুঁজে পেতে সাহায্য করছে। আর এখানে বেশ কিছু বন্যপ্রাণী আছে, বিশেষ করে হাতি। তো সেই হাতি বেরিয়ে আসে বলেই সেই জন্য চারটের মধ্যে এর মেন গেটটি বন্ধ করে দেওয়া হয়। এই ঝর্ণা দেখার জন্য দুটি রাস্তা আছে, একটি এই সরু রাস্তা মানে শর্টকাট, আর একটি সিঁড়ি দিয়ে নামতে হবে। তো আমার মনে হলো একবার শর্টকাট রাস্তাতে গিয়ে বামনির রূপ দেখে আসি, তারপরে না হয় সিঁড়ি দিয়ে আর একবার নিচে নামবো।
এই হলো বামনি। এখানে প্রচুর পর্যটক এসেছেন, বেশ ভিড়। আর এই যে হলুদ টুপি পরে দেখছেন, এরা সব আমাদের ছাত্রছাত্রী। বামনির এই রূপ দেখে আর নিজেকে আটকে রাখতে পারলাম না, তাই এক ছাত্রকে দিয়ে আমিও নিজের কিছু মুহূর্ত কিন্তু এখানে ধরে নিলাম। আমি অনেকটা উঁচুতে আছি, এখান থেকে সিঁড়ি দিয়ে আরও অনেকটা নিচে নামতে হবে, তাহলে বামনির ওই একদম নিচে যে জায়গাটায় জল জমে তারপর নিচে নামছে, ওই জায়গাটায় যাওয়া যাবে। বামনির সাথে সাক্ষাৎ করে এবার আমাদের ফেরার পালা। এখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। এখনও কিন্তু আরেকটি জায়গা আমাদের দেখা বাকি আছে, তুর্গা ঝর্ণা। তুর্গা ঝর্ণা যাব, কিন্তু তার রাস্তাটি নাকি শুনলাম একটু খাড়াই। পাহাড়ের ওপরের ওই যে দিলরুবা আর ওই যে সুর, এটি কিন্তু উপরি পাওনা। বেশ ভালো লাগলো। চলে এসেছি তুর্গা ঝর্ণা দেখতে। এই যে বললাম রাস্তাটি একটু দুর্গম, তো এখানে খুব সাবধানে আপনারা আসলে একটু নামবেন যাতে পড়ে না যান। আর এই যে ঝোড়া টাইপের, আর আমাদের সাথে যিনি রয়েছেন ওই যে পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের স্যার সংযোগ সাব্বা, ওর বাড়ি তো কালিম্পং, ও তো এইরকম ঝর্ণা দেখে সব সময়, তো ও এই ঝর্ণাটি দেখে একটু হেসেইছে, তবে আমার কিন্তু বেশ লেগেছে। আর এই জায়গাটি বেশ স্লিপারি, কয়েকজন কিন্তু এখানে পড়েছে জলের ভেতরে। আর ওই যে দূর আকাশে সূর্যি মামা কিন্তু এবার বিদায় নিচ্ছে। আর এই দূর থেকে দেখে নিন দুর্গ। পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্য মানে Lower Dam এ। এখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু রয়েছে, রান্না হয়ে গেছে। খাওয়া দাওয়ার শেষে যথাসময়ে আমরা উঠে পড়েছি বাসে। এবার আমাদের গন্তব্য ক্যাম্প, ফিরে যাওয়া। আর এই যে বাচ্চাদের আনন্দ, মুগ্ধ তারা। অযোধ্যা পাহাড়ে আসার জন্য রেলপথে যোগাযোগ কিন্তু ভীষণ ভালো। চান্ডিল জংশন ও কোটশিলা জংশন, যেখানে নেমে খুব সহজেই কিন্তু অযোধ্যাতে আসা যায়। যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে।